আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা বোর্ডে কি লিখছি, H S C twenty six S S C twenty six comeback series. তার মানে কোনোভাবে পিছপা হওয়া যাবে না। HSC টোয়েন্টি ফাইভ পরীক্ষায় যে রেজাল্ট করছে সেই রেজাল্টের ভিত্তিতে আমাদের কিন্তু তাকায় বসে থাকলে হবে না, আমাদের কি দিতে হবে? কামব্যাক দিতে হবে। তাই চলে আসো সারোয়ার ফিজিক্সের কামব্যাক সিরিজে, তোমরা সকলে আমন্ত্রিত। তো কামব্যাক সিরিজে যুক্ত হতে চাইলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে হবে। এবং আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা আপলোড করব, আমাদের এই ভিডিওগুলো হবে কি ওয়ান শট ক্লাস, যেই ক্লাস একটা করলে তোমরা অবশ্যই কামব্যাক দিতে পারবা এবং তোমরা এ প্লাস তো পাবাই, কামব্যাক হিসেবে তোমরা কিন্তু একশো পাইতে পারো। তো কামব্যাক দিতে চাইলে কি করতে হবে? সারোয়ার ফিজিক্সের ফেসবুক যে পেজ আছে এবং ইউটিউব যে চ্যানেল আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেল, এবং আমাদের নোটিফিকেশনের জন্য কি অল নোটিফিকেশন অন করে দিবা তোমরা সবাই। এবং কামব্যাক দিতে চাইলে অবশ্যই যুক্ত হয়ে যাবা কোথায়? সারোয়ার ফিজিক্সে। তাহলে HSC টোয়েন্টি সিক্স এবং SSC টোয়েন্টি সিক্স কি আসতেছে? সারোয়ার ফিজিক্সের কামব্যাক সিরিজ। তো সবাই যুক্ত হয়ে যাবা। আসসালামু আলাইকুম।